আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমাদের হচ্ছে বেশ কিছুদিন আগে, 10-15 দিন আগে, বেশ কিছুদিন আগে না, 10-15 দিন আগে হচ্ছে অসুস্থতার কারণে বেশ কিছু হাঁস মুরগি মারা যায়। তো আমি আসলে পরবর্তীতে বিষয়টা খেয়াল করলাম যে আসলে কেন মারা গেল। তো পরবর্তীতে দেখলাম যে আসলে ভাইরাসজনিত সমস্যার কারণে আসলে হাঁস মুরগিগুলো মারা গেছে। তো আমাদের মুরগি ছিল প্রায় 15টার মতো, সেখান থেকে মাত্র 3টা মুরগি আছে। হাঁস ছিল 7-8টার মতো, সেখান থেকে 2টা হাঁস আছে, দেশি হাঁস। তো আর চীনে হাঁস যেগুলো ছিল সেগুলো আলহামদুলিল্লাহ ওগুলো কোনো সমস্যা হয়নি, ওগুলো সবকিছুই ভালো আছে, সবগুলো সুস্থ আছে। তো আমি হচ্ছে তারপর হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরে গেছিলাম, তারপর ওনাদের সাথে কথাবার্তা বললাম। তো ওনারা হচ্ছে ভ্যাকসিনের পরামর্শটা দিল, যে vaxin করা লাগবে। তো ওনারা হচ্ছে একটা vaxin দিল, রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেটা আমি নিয়ে আসছি। তো আমি হচ্ছে 2-3 দিন একটু ব্যস্ততায় ছিলাম, আর আবহাওয়াও খারাপ ছিল, আমাদের এদিকে অনেক বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে ভ্যাকসিনটা সময় মতো দিতে পারিনি। তো আমি হচ্ছে 1 লিটার পানিতে সম্পূর্ণ ভ্যাকসিনটা প্রথমে গোলায় নিছি। তো গোলায় নেওয়ার পর হচ্ছে আমাদের প্রথমে যে চীনা হাঁসের যে বাচ্চাগুলো ছিল 2 মাস 2.5 মাস বয়স, ওইগুলো দিয়ে দিলাম। ওগুলোর ইনজেকশন শেষ করার পর হচ্ছে আমাদের যে 3টা মুরগি ছিল অসুস্থতার পরে বেঁচে যে 3টা মুরগি আছে, যে 3টা মুরগি আমাদের এখনো পর্যন্ত আছে, মারা যায়নি, সুস্থ আছে, সেই 3টা মুরগিকে হচ্ছে vaxin দিলাম। তো এই মুরগিগুলো vaxin দেওয়া শেষ করার পর হচ্ছে আমাদের যে অ্যাডাল্ট যে চীনে হাঁসগুলো, যেগুলো থেকে হচ্ছে আমি ডিম বা বাচ্চা নিয়ে থাকি, তো ওইগুলোকে vaxin দিব। তো ওইগুলো হচ্ছে সামনে আবার বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, তারপর ভাবলাম যেহেতু বিক্রি করে দিই আর না দিই, যেহেতু এটা আমার কাছে আছে, তো এখন ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলি। তো সবগুলো হাঁসের vaxin দিলাম, তো vaxin দিয়ে কমপ্লিট করলাম। এর ভিতরে হচ্ছে আমার যে হাঁস ছিল, এর ভিতরে মুরগি হাঁস ছিল, তো এর আগে হচ্ছে আমি ডিম দিয়ে মুরগি বসাই দিয়েছিলাম, তো সে মুরগি হচ্ছে সাপে কেটে মেরে ফেলছিল। হ্যাঁ, আমার পিছনে যে খাঁচা দেখতে পাচ্ছেন এই খাঁচা দেখে। তো এখন যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যে চীনে হাঁস, এইগুলোর ভিতরে সব থেকে বয়স্ক যে হাঁসটা এটা। তো চীনে হাঁসের vaxin দেওয়া শেষ করার পর হচ্ছে আমার কিছু কবুতর আছে। তো আমি এর আগে অনেক কবুতর পালতাম, এখন হচ্ছে সময় স্বল্পতার কারণে আসলে অন্য অন্য কাজে ব্যস্ততার কারণে কবুতরের সঠিক যত্ন নেওয়া হয়ে ওঠে না। ওই এমনি আছে বাড়িতে কিছু থাকে সেইভাবেই, ওই অন্যভাবে বা অন্য অন্য কবুতর যারা পালে তাদের মতো যেভাবে যত্ন করা হয়, আসলে আমার কবুতরগুলো এরকম যত্ন নিই না কখনো। তো ভাবলাম যে যেহেতু vaxin আছে বাড়তি, তো ওইগুলো দিয়ে দিই। তো এগুলো হচ্ছে আমি হাফ সিসি করে দিচ্ছিলাম, আর হচ্ছে মুরগি যেগুলো ওইগুলো হচ্ছে আমি 1 সিসি করে ইনজেকশন দিয়ে vaxin দিয়েছি। তো এগুলো দিয়ে শেষ করার পর হচ্ছে আমি খেয়াল করতেছিলাম যে কোনো হাঁস মুরগি বা কোনো যেগুলো vaxin দিলাম কোনোটা অসুস্থ হয়েছে কিনা বা কোনোটা কোনো সমস্যা হচ্ছে কিনা। হ্যাঁ, তো দেখলাম যে না, সবগুলো ঠিক আছে। তো ভিডিও যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।